আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে তিনটি রাস্তা খোলা আছে। গত মাসেও যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে ছিলেন সেই শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন এখন, যা দীর্ঘ ৩ সপ্তাহ পেরিয়ে গেছে। চরম গোপনীয়তা এবং কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার বোন শেখ রেহানার সঙ্গে থাকার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। ইতিমধ্যেই শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশ সরকার। এখন শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী কোন পথে হাঁটবেন? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সঙ্গে থাকুন। এবার জানাবো হারুন আছে সন্দেহে উত্তরায় বাড়ি ঘেরাও। আলোচিত সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন রশিদ রাজধানীর উত্তরায় একটি ভাড়া বাসায় অবস্থান করছেন। এমন সংবাদের ভিত্তিতে ওই বাসা ঘিরে রাখে স্থানীয়রা। পরে খবর দেওয়া হলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ ও সেনাবাহিনী। উত্তেজিত জনতা বাড়িটিকে এমনভাবে ঘিরে রাখে যাতে হারুন ওই বাড়ি থেকে কোনো দিক দিয়ে পালিয়ে যেতে না পারে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত হারুনের ভাগ্যে কি ঘটেছে, তিনি কি পালিয়ে গেছেন নাকি ধরা খেয়েছেন জনতার হাতে, জানতে হলে সঙ্গে থাকুন। জানাবো অনেক কষ্টে ভাগ্নেকে আয়নাঘর থেকে উদ্ধার করেছিলাম, সোহেল তাজ। রাজনীতিতে ফেরার কোনো আগ্রহ নেই বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। গুম প্রসঙ্গে তিনি বলেছেন, তার এক ভাগ্নেকে অপহরণ করে ১১ দিন আয়নাঘরে রাখা হয়েছিল। অনেক কষ্ট করে তার ভাগ্নেকে আয়নাঘর থেকে উদ্ধার করতে পেরেছিলেন। এদিকে মৃত্যুর ৩ দিন আগেই পৃথিবীকে বিদায় বলেন সাংবাদিক সারা। রাজধানীর হাতিরঝিল থেকে রাহানুমা সারা ৩২ নামের এক নারী সাংবাদিকের লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। মৃত্যুর ৩ দিন আগেই পৃথিবীকে বিদায় বলেন সাংবাদিক সারা। ফেসবুকে ইংরেজিতে একটা স্ট্যাটাস দেন, যার অর্থ এমনটাই আসে, প্রিয় সারা রাহনুমা, এখন বিদায় বলার পালা। যাত্রা দীর্ঘ হয়েছে, তবে ভালো হয়েছে। আপনার প্রচেষ্টা যথেষ্ট ছিল, আপনার এখন কিছু করার ক্ষমতা নেই। তুমি সব হারিয়েছ। যাই হোক, আমি আপনার জন্য গর্বিত। আপনি এখন আরাম করতে পারেন এবং সর্বদা নিজের সাথে একা থাকতে পারেন। এটাই সবচেয়ে ভালো, নীরব থাকা এবং নিজের সাথে কথা বলা। জানিয়ে দেব, নির্বাচন নিয়ে দ্রুত সংলাপ চায় বিএনপি। দেশের জাতীয় নির্বাচন এবং বিভিন্ন খাতের সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যত দ্রুত সম্ভব ব্যাপক ভিত্তিক সংলাপ চায় বিএনপি। এই সংলাপ শুরু করবার ব্যাপারে যাতে ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করে দলটি।
এবং সর্বশেষ জানাবো, মালিবাগে পুলিশের গাড়িতে আগুন। রাজধানীর মালিবাগে পুলিশের একটি গাড়িতে আগুন লাগার ঘটনা ঘটেছে। এ ঘটনায় প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাত 11:30টার দিকে গাড়িটিতে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে তিনটি রাস্তা খোলা আছে। গত মাসেও যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ছিলেন, সেই শেখ হাসিনা ভারতে এসে অবস্থান করছেন 3 সপ্তাহের উপরে হয়ে গেল। চরম গোপনীয়তা এবং কড়া সুরক্ষার মধ্যে ভারতের সরকার আপাতত তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানার থাকার ব্যবস্থা করেছেন ঠিকই, কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি তিনি। এরই মধ্যে গত সপ্তাহে bangladesh সরকার শেখ হাসিনা ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করবার সিদ্ধান্ত নেয়। ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কি সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ে সরকারি কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি যেটা আভাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদ এবং সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয় অপশনটি হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেওয়া। তৃতীয় পথটার হয়তো বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটা অংশ বিশ্বাস করে কিছুদিন পর উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে। কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়ে অবশ্য কূটনৈতিক এবং থিঙ্কট্যাঙ্ক মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতে রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন তারা। এর পাশাপাশি ভারত বাংলাদেশের প্রত্যাবর্তন চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তর করার জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে তাও একরকম নিশ্চিত। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়াটাকে ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন বলে পর্যবেক্ষকরা মনে করছে না। সুতরাং অন্যভাবে বলে শেখ হাসিনাকে নিয়ে স্বল্প বা দীর্ঘমেয়াদে ভারতের সামনে উপরে উল্লেখিত তিনটি রাস্তাই খোলা আছে। ডিবি হারুন আছে সন্দেহে উত্তরার বাড়ি ঘেরাও তৎপর। আলোচিত সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনা রশিদ রাজধানীর উত্তরায় একটি বাসায় অবস্থান করছেন। এমন সংবাদের ভিত্তিতে ওই বাসা ঘিরে রাখে স্থানীয়রা। পরে খবর দেওয়া হলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ ও সেনাবাহিনী। বৃহস্পতিবার রাত 10টার দিকে রাজধানীর উত্তরা সেক্টর 10 এবং 12 নম্বর রোডের 4 নম্বর বাড়ির সামনে ঘটনা ঘটে। ডিএমপির এই কর্মকর্তার বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক হত্যা মামলা দায়ের হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ডিবি হারুন ভবনটিতে আসেন বলে গুঞ্জন ওঠে। এরপর ফেসবুকে অনেকেই লাইভ শুরু করেন। লাইভ দেখে সবাই বাড়ির সামনে এসে জড়ো হতে থাকেন। বাড়িটিতে অনেকগুলো পরিবার থাকে। হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে বাড়ির চারপাশে এমনভাবে ঘিরে রাখা হয় যাতে তিনি পালিয়ে যেতে না পারেন। রাত ১০টার পর থেকে হারুনের উপস্থিতির গুঞ্জন থাকলে সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা আসেন। তবে তারা বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে খুঁজে পাননি। এ বিষয়ে জানতে চাইলে রাত ১২টায় উত্তরা পশ্চিম থানার এক কর্মকর্তা জানান, ভবনের ভেতরে কোনো আসামি পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গেছে। এর আগে গত ৬ অগাস্ট হারুনা রশিদকে আটক করবার গুঞ্জন ওঠে, কিন্তু ওই দিনও তিনি নিজেই আটক হবার বিষয়টি সাংবাদিকদের নাকচ করে দেন। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। অবশেষে ১৬ অগাস্ট রাজধানীর খিলক্ষেতে লেকসিটি কনকর্ড এলাকায় একটি অভিযান চালিয়েছিল সেনাবাহিনী। অভিযানে লেকসিটির বর্ণালী ভবন থেকে হারুনের গাড়ি সন্দেহে মালিকবিহীন পড়ে থাকা একটি সাদা মাইক্রোবাস জব্দ করা হয়। অনেক কষ্টে ভাগ্নেকে আয়নাঘর থেকে উদ্ধার করেছিলাম সোহেল তাজ। রাজনীতিতে ফেরার কোনো আগ্রহ নেই বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। গুম প্রসঙ্গে তিনি বলেছেন, তার এক ভাগ্নেকে অপহরণ করে ১১ দিন আয়নাঘরে রাখা হয়েছিল। অনেক কষ্ট করে তার ভাগ্নেকে আয়নাঘর থেকে উদ্ধার করে এনেছিলেন। বৃহস্পতিবার সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নিজের নিরাপত্তা বিষয়ে আলোচনা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন সোহেল তাজ। এর আগে বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করে ফেসবুকে একটি পোস্ট দেন তিনি। সেখানে তিনি বলেন, বুধবার রাতে তাকে অনুসরণ করা হয়েছিল। তার ধারণা ওই ব্যক্তি গোয়েন্দা সংস্থার সদস্য। সচিবালয়ে সাংবাদিকদের সোহেল তাজ বলেন, আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম তখন আমার দায়িত্বনীতির সঙ্গে, আদর্শের সঙ্গে, সততার সঙ্গে পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম। এই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। আমি পদত্যাগ করার পরেও সময়ে সময়ে কিন্তু আমার উপর নানাভাবে নানা কিছু করা হয়েছিল। গুম প্রসঙ্গে সোহেল তাজ বলেন, ২০১৩ সালে আমার এক ভাগ্নে রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, তা নিয়েও মামলা হয়েছিল। পরে ২০১৮-১৯ সালে আমার আরেক ভাগ্নে, তাকে কিন্তু গুম করা হয়েছিল। আজকে যে আয়নাঘর আছে সেই আয়নাঘরে ১১ দিন রাখা হয়েছিল তাকে। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে। অনেক কষ্ট করে আমার ভাগ্নেকে উদ্ধার করে এনেছিলাম। রাজনীতিতে ফেরা নিয়ে এক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনো আগ্রহ নেই। এই পচা, নোংরা এবং নষ্ট রাজনৈতিক কালচারে আমি আসতে ইচ্ছুক নই। কোনো রাজনৈতিক দলের উপর প্রতিহিংসা বা নিপীড়ন সঠিক নয় উল্লেখ করে সোহেল তাজ বলেন, অনেক নিরীহ নেতাকর্মী আছেন, তাদের উপর অত্যাচার নির্যাতনে আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো, সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্মোপলব্ধি করে অনুশোচনাটা খুব প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাবার জন্যে। মৃত্যুর ৩ দিন আগেই পৃথিবীকে বিদায় বলেন সাংবাদিক সারা। রাজধানীর হাতিরঝিল থেকে রাহনুমা সারা ৩২ নামের এক নারী সাংবাদিকের লাশ উদ্ধার করা হয়। মঙ্গলবার দিবাগত রাত ১২:৩০টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। এদিকে মৃত্যুর ৩ দিন আগেই পৃথিবীকে বিদায় বলেন সাংবাদিক সারা। ফেসবুকে ইংরেজিতে একটি স্ট্যাটাস দেন তিনি, যার অর্থ এমনটা আসে, প্রিয় সারা রাহনুমা, এখন বিদায় নেবার পালা। যাত্রা দীর্ঘ হয়েছে, তবে ভালোও হয়েছে। আপনার প্রচেষ্টা যথেষ্ট হয়েছে। আপনার এখন কিছু করার ক্ষমতা নেই। তুমি সব হারিয়েছ। যাই হোক, আমি আপনার জন্য গর্বিত।
আপনি এখন আরাম করতে পারেন এবং সর্বদা নিজের সাথে একা থাকতে পারেন। এটাই সবচেয়ে ভালো নীরব থাকা এবং নিজের সাথে কথা বলা। আপনার বায়ুরন্ধ্র খোঁজা উচিত নয়, কারণ এটি আপনার জন্য উপযুক্ত নয়। নিশ্চিত করুন যে সবকিছু চলছে, শুধু নিজের সাথে একা থাকতে পারদর্শী হয়ে উঠুন। আপনার সীমা জানা গুরুত্বপূর্ণ। ভালো থাকুন। এদিকে বুধবার বেলা 11টায় 11 ঘণ্টা আগে অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত 12টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের লোকেশন দিয়ে ফাহিম ফয়সালের সাথে সারা তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সারা তার ওই স্ট্যাটাসটি ইংরেজিতে দেন, যার অর্থ এমনটা আসে, আপনার মতো একজন বন্ধু পেয়ে ভালো লাগলো। ঈশ্বর আপনাকে সর্বদা আশীর্বাদ করুন। আশা করি আপনি শিগগিরই আপনার সমস্ত স্বপ্ন পূরণ করবেন। আমি জানি আমরা একসাথে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারিনি। ঈশ্বর আশীর্বাদ করুন। এছাড়া এই স্ট্যাটাসের আরও 1 ঘন্টা আগে আরও একটি স্ট্যাটাসে সারা লিখেন, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। সারা জিটিভি নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত 12টার দিকে তাকে উদ্ধার করে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে সারার স্বামী সায়েদ শুভ্র বলেন, আমরা সম্পর্কের মাধ্যমে 7 বছর আগে বিয়ে করেছি, পরিবারকে না জানিয়ে। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে একজনকে দিয়ে রাত 10:30টার দিকে বাসা ভাড়া টাকা পাঠিয়ে দিয়েছিল। পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছ? তখন সে ব্যস্ততার সঙ্গে কথা বলে ফোন রেখে দেয়। তাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি দাবি করে তিনি বলেন, তবে বেশ কিছুদিন আগে থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আমরা দুজনই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। দেশের এই পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয়নি। এদিকে রাহানুমাকে হাসপাতালে নিয়ে আসা পথচারী সাগর বলেন, হাতিরঝিলে লেকের পানিতে ভাসমান অবস্থায় ওই নারীকে দেখতে পায়। পরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢামেকের হাসপাতালের পুলিশ ক্যাম্পেইনের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, আমরা লাশটি হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রেখেছি। ঘটনাটি হাতিরঝিল থানা পুলিশকে জানানো হয়েছে।